এইটা একটা এমন রোগ যেখানে হাড়গুলো আমাদের ডিজেনারেশন হচ্ছে, আমাদের হাড়গুলো ক্ষয় হয়ে যাচ্ছে। তো অস্টিওআর্থ্রাইটিস অনেক জায়গায় হয় আমাদের, যেমন হাঁটুতে হয়, আমাদের কোমরে হয়, আমাদের ঘাড়ে হয়, হাতে অঙ্গুলে গুলো আমরা দেখি অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জগুলো হয়। কিন্তু আজকে আমরা স্পেসিফিকলি হাঁটু নিয়েই আমরা আলোচনা করবো যে অস্টিওআর্থারাইটিস যেটা একটা বয়স জড়িত একটা রোগ, যে একটা বয়সের পর কম বেশি মানে 80 to 90% লোকই কিন্তু হাঁটু ব্যথা থেকে ভুগছে।
একদম। এবং এর <clears throat> বলবো উপসর্গগুলো কি হয়?
অস্টিওআর্থারাইটিস আমরা দেখতে পারি যেটা কমনলি পেইন, স্টিফনেস আমরা সবথেকে কমন দেখি, সঙ্গে সোয়েলিং দেখি আমরা, যে পেশেন্ট স্টিফ হয়ে যায়, পা ভাঁজ করতে পারে না বা ঠিকঠাক হাঁটতে পারে না, ব্যালেন্স রাখতে পারে না, সোয়েলিং হয়ে যায় যে খুব, হ্যাঁ, এর সঙ্গে টেম্পারেচার থাকে, হাত দিলে গরম ভাব, গরম থাকে পেশেন্টের, বা যখন পেশেন্ট হাঁটে খটখট আওয়াজ করবো হাঁটতে, এই সিমটমসগুলো দেখার পর একটা এক্স রে রিপোর্ট করলে আমরা কনফার্ম হতে পারি যে কোন স্টেজে রয়েছে।
ফুলে যাচ্ছে, হিট জেনারেট হচ্ছে।
বয়স আর ব্যথা দেখে আমরা বুঝতে পারি যে পেশেন্ট অস্টিওআর্থারাইটিস থেকে আক্রান্ত রয়েছে, কিন্তু এক্স রে রিপোর্ট বা এমআরআই রিপোর্ট আমাদেরকে সাজেস্ট করে যে কোন লেভেলে পেশেন্ট চলে গেছে, কোন স্টেজে রয়েছে পেশেন্ট।
এই যে স্টেজের কথা বলছেন, that means প্রথমেই তার এই স্টেজটা আসে না। এবার ব্যথা হচ্ছে, এবার হিট জেনারেট হচ্ছে ভিতরে। অনেক সময় অনেকে কমপ্লেন করেন যে আমি বসে থাকলে কিছুক্ষণ বাদে আর উঠে দাঁড়াতে পারছি না, তাহলে আমার হাঁটুতে একটা ক্র্যাম্প হয়ে যাচ্ছে। আর এটা কি হতে পারে কি অস্টিও আর্থারাইটিসের ফার্স্ট স্টেজ?
হ্যাঁ, হতে পারে, কেন হতে পারে? এটা স্টিফনেস মানে একটা পেশেন্ট বসে আছে অনেকক্ষণ করে, তো সে দাঁড়াতে গেলে সময় লাগছে, তারপরে একটা স্টেপ ফেলতে তার সময় লাগছে, বা একটা পেশেন্ট অনেক সময় দাঁড়িয়ে আছে, সে বসতে গেলে সময় লাগছে, বা মাটিতে বসতে পারছে না, এইসবগুলো কিন্তু আলটিমেটলি ফার্স্ট স্টেজে পেশেন্ট দেখতে পারে যে সিমটমসগুলো স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, হেলথ কষ্ট হচ্ছে, হ্যাঁ।
এবার এখান থেকেই যখন পেশেন্ট প্রপার চিকিৎসা বা ট্রিটমেন্টে থাকে না বা নিদান পরিবর্জন যখন ঠিকঠাক মানে না, তখন আলটিমেটলি আস্তে আস্তে দুটো হাঁটুতে ঘর্ষণ হয়ে হয়ে যে কার্টিলেজগুলো থাকে সেটা আবার বেশি ড্যামেজ হতে আরম্ভ করে, আর ড্যামেজ হতে হতে এমন কন্ডিশন পর্যন্ত চলে যায় যেখানে কিন্তু কার্টিলেজ টোটালি ড্যামেজ হয়ে হাড় পর্যন্ত কেসটা চলে যায়। তখন পেশেন্টদেরকে ফোর স্টেজে বলা হয় যেটা কেসটা।
একদম, তখন একদম লাস্ট স্টেজে চলে আসে। নর্মালি হাঁটু ব্যথা ঘরে ঘরে আমরা এই প্রবলেম দেখেছি, এবং এখন তো কোনো এজ ব্যারিয়ার নেই, যে কোনো বয়সেই হচ্ছে হাঁটুর যন্ত্রণা অতিরিক্ত পরিমাণে। এবং সবথেকে বড় বিষয় যেটা কষ্টের জায়গায় হয়, অনেকেই এখানে শেয়ার করেন যে আমি আমার ঘরের মধ্যে ঘুরতে পারি না, আমি নর্মালি বেড থেকে নেমে যে আমি টয়লেট অবধি যাব সেটা আমি যেতে পারি না। এটা আস্তে আস্তে এই জায়গাটার জন্য তারা কি করছে, স্টেরয়েড নিচ্ছে, পেনকিলার নিচ্ছে, একটা সাময়িক একটা ডিউরেশন তারা ঠিক থাকছে, তারপরে আবার সেটা রিল্যাপস করছে। আসবো।